আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসি আহ কুরসি হুসানা ওয়াচি ওল কুরসি এই সাত আসমানকে ঘিরে আছে এর উপরে আছে মহাসাগর সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবেন কথা বুঝতে পারছে না এগুলো মোটেই বিশ্বাস করবে না মানুষ এখন যে কাল যদি বলে যে একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি তুলে পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু কোরআন বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন জান্নাতের দেখা পাবে পাবে না যদি পায় আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছি গ্রহের মধ্যে হুর পড়িয়ে আছে যাদের অন্যাদি এমন সুগন্ধ বের হয় যার ওনার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবীর সুগন্ধে মানুষ বিশ্বাস করবে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান নাম বলতে কিছু আছে যেখানে আজাদ দেওয়া হয় শাস্তি দেওয়া হয় উনিশ জন বড় বড় ফেরেস্তা আছেন তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে এই সাতটা আসমানের উপরে আছে কুর্সি তার উপরে মহাসাগর তার উপরে আছে আরো সে আজিম যে আরো সে আজিমের আটটা খুঁটি আছে কয়টা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র আটজন ফেরেস্তা সুরা হাক্কার মধ্যে এটা আছে কোন সুরা হাক্কার এই আটজন ফেরেস্তা এটাকে বহন করে কে দিন নিয়ে আসবেন তাদের শক্তি চিন্তা করে আর একজন ফেরেস্তার ফুৎকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবি যাবি সব ধ্বংস হয়ে যাবে একজন ফেরেশতার ফুৎকারের মাধ্যমে ধ্বংস হবে এরপরেও আল্লাহ বলছেন আফালা তুমিলুন আফালা ইউ মিলুন এরপরেও কি তোমরা ইমান আনবে না আর নাম নির অল লাগ্লি না কাখনো কাফটা কি লক্ষ্য করে দেখে না আর ন্যাসানা ওয়্যাচ ই ওয়াল এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রর মধ্যে ছিল বিন্দুর মধ্যে ছিল সফায়তক আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলছেন সফায়তাক না হুমা ও জায়ান্না মিলেন ম্যা ইকুললে এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাজমের পানির পরিমাণ কত কত পার্সেন্ট নিউক্লিয়াসের মধ্যে পানির পরিমাণ কত পার্সেন্ট বেশিরভাগই পানি পড়াশোনা করেন পানি দিয়ে তৈরি করেন তবুও কি তারা বিশ্বাস করবে না তো ওই আরো সে আজিম ভরে আছেন আটজন ফেরেশতা তারপর আরো সে আজিমের আল্লাহ রবুল্লা আলামিন তো আল্লাহ রবুল্লা আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছে পাক যখন বলছেন যে আবুল্লাহাব জাহার নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা পাক দেখছেন আবুল আহাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে জাহার নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে নক্ষত্র কথা বলা হচ্ছে এটা অতীতকালের ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিওরি মতে আমি আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট 19 সেকেন্ড আগের সূর্য তার মানে আমরা যা দেখছি আকাশে সব পাস্ট্যান্ড গতীতকাল